কেন পশ্চিমবাংলায় লোকসভার ভোটে আমাদের ভোট দেবেন? তার কারণ হলো, এক তো মোদিজিকে প্রধানমন্ত্রী করা, দুই হলো আমাদের নেতা অমিত শাহজি বলেছেন 30টা পদ্ম চাই, 30টা পদ্ম চাই দিলে 26-এ নয় 24-এ আমরা পশ্চিমবাংলায় বিধানসভার ভোট করাবো এবং মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ভাইপো আর তার তোলাবাজ দেবরাজদের জেলের ভিতরে ঢোকাবো। এটা আমাদের কথা। এই তোলাবাজ লাল চুল কানে দোল, তার নাম যুবা তৃণমূল। এদের অত্যাচারে অতিষ্ঠ মানসবাবু এক তপন সাহা বাবু বলছে আমি 43 দিন জেল খেটেছি। তার স্ত্রী বলছে, কাঁদছে। এখানে অনেকে আছেন, কারো মাথা ফেটেছে, কেউ মিথ্যা মামলায় জেল খেটেছে। আপনি ভাবতে পারেন এই রাজ্যের বিরোধী দলনেতা সভা করবে 2-4 হাজার লোকের নির্বাচনের সময় ইলেকশন কমিশনের আন্ডারে? উনি যদি 2 কোটি 80 লক্ষ লোকের প্রতিনিধি হন, আমিও 2 কোটি 28 লক্ষ লোককে রিপ্রেজেন্ট করি রাজ্যের বিরোধী দলনেতা। আমাকে সন্ধে 6টা অবধি ঝুলিয়ে রেখে পারমিশন দিয়েছে। কেন পারমিশন দিল? প্রথমে বলে দিয়েছিল পারমিশন হবে না। এখানকার আইসি তিনি দেবরাজকে ফোন করেছিলেন, বলেছেন ও এলেই বিপদ, আপনি পারমিশন দেবেন না। পুলিশ তো ভাইপোর লোকেরা চালায়, কারণ এই আইসিরা টাকা তোলে। একটা পুকুর নেই, সব পুকুর বন্ধ করে দিয়েছে প্রমোটাররা, কোথাও কিচ্ছু নেই, পুকুর নেই, গাছ নেই, ড্রেন নেই, রাস্তা নেই, সব ফ্ল্যাট বাড়ি বেচে দিচ্ছে, জলাভূমি শেষ করে দিচ্ছে। আপনারা কি পেয়েছেন? 11 সালের আগে কত ট্যাক্স ছিল কর্পোরেশনের, এখন বইটা দেখে নেবেন হিসাবটা। আপনারা এপ্রিল মাসে সিএসসির বিল দেখেছেন, সিএসসির বিলটা মে মাসে দেখবেন ইলেকট্রিকে 3 গুণ টাকা বাড়িয়ে দিয়েছে। 3 গুণ টাকা, 1000 টাকা যার ছিল এপ্রিল মাসে সিএসসির ইলেকট্রিকের বিল, তার মে মাসে এসেছে 2800 টাকা। আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ লোককে শেষ করে দিয়ে গেছেন এবং সেই কারণে পারমিশন আজকে দেওয়া যাবে না। আমি কার্যকর্তাদের জানালাম, আমি বক্তৃতা করব না, পারমিশন যদি না দেয় ওই মাঠে বসে 500 জনকে নিয়ে চা খেয়ে আসব। তখন দেখলো মমতা ব্যানার্জিকে হারানো শুভেন্দু অধিকারী 1956 ভোটে হারিয়েছি, তো একে তো আটকানো যাবে না, আটকানো যাবে না, তাই পারমিশনটা দিয়েই দে। পারমিশনটা না পেলে এই আইসিকে ইলেকশন কমিশনে কমপ্লেন করে কি করতাম আপনি শুধু দেখতেন। আমি এদের সোজা করা লোক, আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। আমি আবারও কথা দিচ্ছি আপনাদের, স্বপন মজুমদারকে জেতাবেন, 24-এ ভোট করব, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব, আর ওর ভাইপোকে জেলে পাঠাবো, তোলাবাজ ভাইপোকে জেলে পাঠাবো। আর ছোট থেকে বড় সর্বত্র চুরি, চুরি ছাড়া এদের কোনো কাজ নেই। লজ্জা লাগে না দোকান কাটারা ঘুরে বেড়াচ্ছেন? চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর। ঠাকুর পুকুর থেকে মধ্যমগ্রাম 5000 পুকুর বুঝিয়েছে এরা। দেখলেন না গার্ডেন রিচে ধপ করে পাঁচতলা বিল্ডিং কেমন পড়ে গেল। সব জায়গায় আইসি, ওসি, কাউন্সিলর আর প্রমোটার, এই তিনজনের চক্রে আপনাদের প্রাণ ওষ্ঠাগত, প্রাণ ওষ্ঠাগত জনগণের। আর দাদাগিরি, দাদাগিরি আর ভোট লুট করা। কর্পোরেশনের ভোট হয় না, পৌরসভার ভোট হয় না, রাজ্য পুলিশ থাকলেই ভোট চুরি করে। আগের দিন বাইক নিয়ে ঘুরবে, বলবে ভোট দিতে যাবি না, দেখে নেব। টোটো বন্ধ, হকার বন্ধ, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের উপরে অত্যাচার। যত টোটো আছে সব মাথায় ঝান্ডা লাগিয়ে দিয়েছে। একটা টোটোর লোকও ভোট দেবে না এদের, সব চোখ মারে আমাদের, বলে ঝান্ডা না মারলে টোটো অটো চালাতে দেবে না। এই হচ্ছে এদের ক্যারেক্টার। আমি আপনাদের কথা দিলাম, আমি প্রথম দফা দেখেছি গুন্ডা উদয়ন গুহ কেমন চিৎকার করছেন, এ কি হলো, এ কি হলো, আধা সামরিক বাহিনী এ কি করলো, এমন তো কথা ছিল না। দ্বিতীয় দফা দেখেছি, তৃতীয় দফা মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের আর্তনাদ দেখেছি, আজকেও দেখেছি, আজকেও ওদের আর্তনাদ দেখেছি। অর্জুন সিং, শান্তনু ঠাকুররা, লকেট চ্যাটার্জি, রথীন চক্রবর্তীরা আজকে যেভাবে ওদেরকে উচিত শিক্ষা দিয়েছেন মাঠে দাঁড়িয়ে, যেভাবে মানুষ নিজের ভোট নিজে দিয়েছে। আমডাঙ্গা দত্তপুকুরে হিন্দুদের আটকানো হয়েছিল ভোটদান করার জন্য, বেছে বেছে হিন্দুদের চারটা পাঁচটা বুথে সব হিন্দু পাড়ায় প্যারামিলিটারি পাঠিয়ে তাদেরকে আনিয়ে 12টার মধ্যে ভোট করিয়েছি। আপনাদের লড়তে হবে। কৈলাস মিশ্রর মতো একটা গুন্ডা হাওড়ার বালি লিলুয়াতে সব হাই রাইজের নিচে তালা লাগিয়েছিল। 12,000 ভোটার, প্রত্যেকটা হাই রাইজের নিচে বড় বড় গোদরেজের তালা।
সকাল 10:30টার সময় আমাকে প্রদীপ লোধা, বিজেপির এমএলএ, গড়বেতার এমএলএ, তিনি আমাকে সকাল 7টায় বলেন যে, "দাদা, আমার মেয়ে আমাকে বলছে সব হাই রাইজ বিল্ডিং এর নিচে তালা লাগিয়ে দিয়েছে, বেরোবে কি করে?" আমি বললাম, "আমাকে সময় দিন।" 10:30টার সময় প্রদীপ লোধা বলছে, তালা সব ভেঙে দিয়ে গেছে কেন্দ্রীয় বাহিনী, হুড়হুড় করে সবাই নামছে আর জয় শ্রীরাম বলছে আর পদ্ম ফুলে ভোট দিচ্ছে। ভোট এখানেও আমি করাবো, এখানেও ভোট হবে, সাবধান থাকবেন। আমি এই গুন্ডাদের বলে গেলাম, ছোট শাহজাহান, আজাদ, মুন্না, টুটুল গাজী আর শাহনওয়াজ হোসেন ডাম্পি, আমি বলে গেলাম, ভাই, ভদ্রভাবে চলুন। চিরদিন কাহারও সমান নাহি যায়। সাবধানে থাকুন, দাদাগিরি করবেন না। বড় বড় গুন্ডা জেলে, কেষ্ট মণ্ডল, উত্তর 24 পরগনার মুখ্যমন্ত্রী জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক, এ তো এখানকার মুখ্যমন্ত্রী ছিল। শাহনওয়াজ বলেছিল, "আমার চামড়া তুলবে", ওর চামড়া গুটিয়ে গেছে। মমতার বাঘ এখন নেংটি ইঁদুর। আপনারা প্রস্তুত তো? আমাকে আরেকটা মিটিংয়ে যেতে হবে, আমি আবার আসব। আর এখানে একটা কাউন্সিলর আছে, প্রসেনজিৎ নাগ। এই মালটাকে আমি বলে যাচ্ছি, এই মালটাকে, থার্ড গ্রেড মালটাকে বলে যাচ্ছি, একটা চিঠি পাঠিয়েছিল, কাটমানি কাকলি ঘোষ দস্তিদার, বাপিকে দিয়ে পয়সা তোলে ওর পিএ। আমি বলেছিলাম তথ্য দিয়ে এমপির সম্পর্কে, আমার বাপ তুলেছিল রাজভবনের গেটে, সরাসরি বাপ তুলেছিল। আমাকে এই নাগ বেটাকে দিয়ে এ নাকি ওকালতি করে। এ একটা চিঠি করেছিল যে আমার এমপির নাকি মানহানি হয়ে গেছে। মান থাকলে তো মানহানি হবে, মানহানি হয়ে গেছে। আমি এর উত্তরে আমার লয়ার বলল যে কাকলি ঘোষ দস্তিদার বাপ তুলেছে আমার, আগে তার উত্তর দিক, তারপরে এর উত্তর আমি দেব। তারপরে সব তালাচাবি লাগানো হয়ে গেছে, বন্ধ। আপনি নিশ্চিন্ত থাকুন, এদেরকে কোথায় পুরতে হয় আমি ভালো করে জানি। আপনারা সবাই জোট বেঁধে ভোট দেবেন তো? সব বুথে এজেন্ট বসবে? নিশ্চিন্ত থাকুন, চৌকিদারের কাজ করব। আপনাদের উপরে কি বলছে, লক্ষ্মী ভান্ডার বন্ধ করবে, বলবে 3000 টাকা দিবে বিজেপি এলে, অন্নপূর্ণা ভান্ডার।
বলবেন 450 টাকার গ্যাস দেবে বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে। টাটাকে পা ধরে বাংলায় নিয়ে আসবে বিজেপি, শিল্প হবে। বিজেপি কাটমানি বন্ধ করবে, সিন্ডিকেট রাজ বন্ধ করবে। আর বিজেপি এলে দুর্গাপূজার বিসর্জন বন্ধ হবে না। বিজেপি এলে স্কুলে সরস্বতী পূজা বন্ধ হবে না। বিজেপি এলে সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি রক্ষা হবে। তাই বিজেপিকে আপনাদের সবাই মিলে আনতে হবে। 30টা পদ্ম ফুটলেই এ বছরই হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। আপনাদের ভোট তো 1 তারিখে, মাঝে আমার এলাকার ভোট আছে 25 তারিখে। লিখে রাখুন, 8-এ 8 দেব, 8-এ 8 দেব, 8-এ 8 দেব। 25 তারিখের ভোটে 8-এ 8 দেব, আমার নাম করে লিখে রাখুন। যা বলি তাই করি। বলেছিলাম লক্ষ্মণ শেঠকে হারাবো, সিপিএম এর আমলে হারিয়েছি 1,73,000 ভোটে, শাসক দল নয়, বিরোধী হিসাবে। মমতা ব্যানার্জি সূর্য মধ্যগমনে 211 সিটে জিতছে, সেদিনও তাকে হারিয়েছি নন্দীগ্রামে, 65,000 মুসলমান ভোট সব নিয়েছে এনআরসির ভয় দেখিয়ে, তারপরেও আমি ওকে হারিয়েছি 2000-এর ভোটে। আজকে বলে গেলাম, 25 তারিখের ভোটে 8টা সিটি নরেন্দ্র মোদীকে দেব, আর তারপরে 1 তারিখে তৃণমূলের দফা রফা করব। স্বপন মজুমদারও জিতবে, শক্তি স্বরূপা, রেখা পাত্র, গরিব বাড়ির মেয়ে, দলিত বাড়ির মেয়ে, শিডিউল কাস্ট বাড়ির, তাকেও পার্লামেন্টে পাঠাবো আমরা। আর দমদমে শীলভদ্র দত্ত জিতবে। আর উত্তর কলকাতা তো আমাদের কিছু করতে হবে না, ওরাই তাপস রায়কে পাঠিয়ে দিবে দিল্লি। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, দেখতে থাকুন। মমতা ব্যানার্জি কি বলছে? রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ সকলে নাকি খারাপ হয়ে গেছে। মমতা ব্যানার্জি, এত রাগ কেন সন্ন্যাসীদের উপরে আপনার? আর আপনি 2500 টাকা বেতন দেন ইমামদের। রইজউদ্দিন পুরকাইত, তিনি হ্যান্ডবিল দিচ্ছেন যে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীকে কোন মুসলমান যেন ভোট না দেয়। পুরকাইত বাবু, ভ্যাকসিনটা নিয়েছেন কার? দুটো ভ্যাকসিন তো ফুঁড়েছেন, তিনটাও নিয়ে নিয়েছেন। 2500 টাকায় বিক্রি হয়েছেন মমতা ব্যানার্জির কাছে। পুরকাইত বাবু, রেশনটা আনতে যান, কে দেয়?
হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর রেশন তো 7 কোটি লোক পশ্চিমবঙ্গে পায়। ইমাম অ্যাসোসিয়েশন ভোট চাইতে পারে। এই ইমামবাবু কোথায় ছিলেন যেদিন রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল? ইমামবাবু কোথায় ছিলেন যেদিন আমতাতে আনিস খানকে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছিল? ইমামবাবু কোথায় ছিলেন যেদিন ফুরফুরা পীরপুরা দরবার শরীফের পীর সাহেব নওশাদ সিদ্দিকের টুপি ধরে ওদের পুলিশ, মমতার পুলিশ টানছিল? কোথায় ছিলেন যখন গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তৈরি করেছিল, বাড়ি পড়ে 12 জন মুসলমান গরিব মানুষ মারা গেছিল? মমতা ব্যানার্জির কাছে বিক্রি হয়েছেন। আর কার্তিক মহারাজ খারাপ, রামকৃষ্ণ মিশন খারাপ, ভারত সেবাশ্রম সংঘ খারাপ, ইস্কনকে নাকি উনি জমি দিয়েছেন, কি সাহস! ইস্কন 700 একর জমি কিনেছেন, উনি ক্যাবিনেটে 14 ওয়াইটা সিলিংটা শুধুমাত্র তুলে দিয়েছেন, ইস্কন কিনেছেন। কি বলছে কিছুদিন আগে পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র, কতদিন আগে তিনি স্বর্গধামে গেছেন, বলছেন ঠাকুর অনুকূল চন্দ্র এসে আমার কাছ থেকে জমি নিয়ে গেছে। কি সাহস! মালদার গাজলে দাঁড়িয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে বিকৃত উচ্চারণ, আর ওর চামচাগুলো বনগাঁর বিশ্বজিৎ দাস বলে, ইনি রানী শিরোমণি না রানী রাসমণি। আরেকটা চিটিংবাজ ডাক্তার নির্মল মাঝি বলে মা সারদামণি হিসেবে উনি জন্মগ্রহণ করেছেন। কি সুন্দর মা সারদামণি, কোন দিন স, কোন দিন ব, কোন দিন ল, কোন দিন বলছে রাকেশ রোশন চাঁদে যাচ্ছে, কোন দিন বলছে ইন্দিরা গান্ধী চাঁদে যাচ্ছে। টিভি দেখেন, ওর বক্তৃতা দেখেন? আমি তো শুনেছি মহিলারা আগে দেখতো, এখন চ্যানেল চেঞ্জ করে দেয়, বল সিরিয়াল দেখ, নইলে বাচ্চাদের বলে পোগো দেখ, ওকে দেখবো না, ওর কথা শুনবো না। তাই তো অসহ্য হয়ে গেছে বাংলায়। সবাই ভালো থাকবেন, ভোট পদ্মে দেবেন তো? সব পদ্মে ভোট দেবেন তো? মোদি করবেন তো? মোদিজি আসছে আপনাদের এখানে, হাবড়াতে আসছে, এসছিলেন তো বারাসাতে, আপনারা গেছিলেন। বাড়ি বাড়ি যান, জনসম্পর্ক তৈরি করুন, বাইরে থাকা ভোটারদের আনুন, নইলে এরা বিকালবেলা মেরে দিচ্ছে, অ্যাবসেন্ট ভোটার, মৃত ভোটার। সতর্কভাবে সবাইকে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামকৃষ্ণ মিশন কি, ভারত সেবাশ্রম সংঘ কি, ইস্কন কি, রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ কি, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ কি, ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীলা প্রভুপাদ কি, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার। আরে শুধু এই স্কুল নয়, 8200 স্কুল বন্ধ করেছে, 21,000 মদের দোকান দিয়েছে। সব স্কুল বিজেপি এলে খুলবে।
ধন্যবাদ মাননীয় বিরোধী দলনেতাকে। এই প্রমোদগড়ের এই পুণ্যভূমিতে আজকে এক ইতিহাস সৃষ্টি করে দিয়ে গেলেন। আমরা রাজারহাট নিউ টাউন তথা বারাসাত লোকসভা বা বারাসাত জেলার পক্ষ থেকে মাননীয় বিরোধী দলনেতাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।